আকাশ, তুমি সবই জানো, তারপরেও এমন বোকামো কাজ তুমি করতে পারো না। তুমি ভালো করেই জানো আমি মাহিন ভাইয়াকে ভালোবাসি, তাই এখন যদি তুমি ভয় দেখিয়ে জোর করে এটা করবে তাহলে সেটা আরো সম্ভব না আকাশ।
একথা বলে মেঘ নিচের দিকে আসতে লাগবে এমন সময় সিঁড়ির পাশে দাঁড়িয়ে সব শুনছিল মাহিন আর মুচকি হাসছিল। মাহিন মেঘের আশা বুঝতে দেখে দ্রুত চুপি চুপি নিচে নেমে চলে আসে। মূলত মাহিন আকাশকে না পেয়ে খুঁজতে এসেছিল। প্রথমে ছাদে কিছুটা রাগ উঠলেও পরে মেঘের কথা শুনে শান্ত হয়ে যায়। মাহিন নিচে চলে যায়। মেঘ ছাদে দরজার কাছে আসতেই আকাশ মেহজাবিন বলে আবার ডাক দেয়। মেঘ পেছন ফিরে তাকাতেই আকাশ বলে ওঠে,
মাহিন ভাইয়া যদি তোমায় না ভালোবাসে?
কথাটা শুনতেই মেঘের বুক কেঁপে ওঠে। কেননা মেঘ যতই মাহিনের পিছু পিছু তার ভালোবাসা প্রকাশ করে বেড়াক না কেন, আজ অব্দি মাহিন কিছুই প্রকাশ করেনি। মেঘের হার্টবিট বেড়ে গিয়েছে আকাশের কথা শুনে। তবে কি সত্যি মাহিন ভাই তাকে ভালোবাসে না, নাকি মাহিন ভাই অন্য কাউকে ভালোবাসে আর তাকে বোনের নজরে দেখে? মেঘ এসব কথা ভাবছে। আকাশ ডাক দিয়ে মেঘের ধ্যান ভাঙায়। মেঘ কাঁপা কাঁপা গলায় বলে,
এটা কখনোই না, মাহিন ভাই আমাকে ভালোবাসে।
আকাশ ব্লেড ফেলে দিয়ে বলে,
যদি না বাসে তাহলে তোমার আমাকে বিয়ে করতে হবে।
মেঘ চোখ বড় বড় করে আকাশের দিকে তাকায়, তারপর নিচে চলে আসার জন্য রওনা হয়। আকাশ একটু হেসে পেছন থেকে বলে,
আমি কিন্তু প্রমাণ করে দিব যে মাহিন ভাইয়া তোমায় ভালোবাসে না। প্রস্তুত থেকো আমার বউ হওয়ার জন্য। ওই আকাশের মাঝে যেমন মেঘের বসবাস, তেমনি এই আকাশের মাঝেও মেহজাবিন চৌধুরীর মেঘের বসবাস। দেখে নিও তুমি।
বারবিকিউ করে সবাই একসাথে আড্ডা দিয়ে যে যার রুমে গিয়ে শুয়ে পড়ে। মাহমুদা আর মাহিন ছাদে দাঁড়িয়ে আছে। মাহিন মাহমুদাকে বলে,
শোন বোন আমার, তোর তো পেট পাতলা, তোর মুখ থেকে ভুলেও যেন কিছু না বের হয়, তাহলে কিন্তু সব শেষ, মনে রাখিস।
মাহমুদা মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। মাহিনকে গিয়ে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। মাহিন মাহমুদার কান্না দেখে বলে,
কি রে, কাঁদছিস কেন তুই আবার? তোরে কি মারছি আমি?
মাহমুদা মাহিনকে ছেড়ে মাহিনের মুখের দিকে তাকায়। চোখ দুটো ছলছল করছে মাহমুদার। মাহিনের কথা শুনে মাহমুদা বলে,
জানো ভাইয়া, যখন শুনলাম তুমি অ্যাক্সিডেন্ট করেছো, এক মুহূর্তের মধ্যে মনে হচ্ছিল যেন আমার বেঁচে থাকার সম্বল বলতে আর কিছু থাকলো না। তারপর যখন তোমায় ওই অবস্থায় দেখেছি, আল্লাহর কাছে শুধু বারবার কেঁদেছি যেন তুমি সুস্থ হয়ে যাও।
পাগলি একটা, আমার কিছু হবে না, ভাবিস না। তুই এখানে বস, তোর সাথে কথা আছে। মেঘের সাথে কি কি বলেছিস সেটা শুনবো।
কি ব্যাপার ভাইয়া, কি শুনবে তুমি বলো তো?
মাহিন মাহমুদার মাথায় বাড়ি দিয়ে কিছু না বলে দেয়।
এরপর মাহিন আর মাহমুদা বসে হাসাহাসি করে গল্প করছে। এমন সময় মাহিন মাহমুদাকে থামিয়ে হুট করে বলে,
এই যে ম্যাডাম, সিঁড়িতে দাঁড়িয়ে না থেকে এখানে চলে আসেন। গতবার তো এটা ভেবে গিয়ে কাঁদিয়ে ভাসিয়েছেন।
মাহমুদা কপাল ভাঁজ করে বোঝার চেষ্টা করে সেটা কে। একটু পরে তাকিয়ে দেখে মেঘ মাথা নিচু করে দুহাত সামনে দিয়ে এক করে ধরে ধীর পায়ে এগিয়ে আসছে। মাহমুদা একটু জোরেই এবার মাহিনকে বলে,
ভাইয়া, তুই বুঝলি কিভাবে যে মেঘ আসছে?
সেটা পরে বলি, তার আগে তোরে বলি, ও এমন মানুষ, তোর আর আমাকে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ভেবে নিজের বিয়ে নিজের বাপ চাচার কাছে এসে বলে গিয়েছে। তাহলে ভাব কেমন লজ্জাহীন মেয়ে আর কেমন মাথা মোটা।
বলছে। আপনার শুধু বেশি বলে আপনি। আর এত ঠান্ডার মধ্যে আমার তো শীতের জামা পরেও ঠান্ডা লাগছে, আর আপনি শুধু একটা ফুল হাতার টি শার্ট পরে আছেন মাহিন ভাই, কিভাবে?
ওটা ভাইয়ার আগে থেকে শীত কম লাগে, কিন্তু তার আগে ভাইয়া আগে বলো তুমি কেমনে বুঝলা যে মেঘ সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে আছে?
সেটা আমি এখন বলবো না, পরে এক সময় বলবো। এখন তোরা কথা বললে বল, নয়তো আমি রুমে চলে গেলাম। আর ওই যে তেঁতুল গাছে কে যেন বসে আছে, এসে তোদের সাথে কথা বলবে।
এটা শুনতেই মাহমুদা আর মেঘ দুজনেই ভয়ে মাহিনের কাছাকাছি চলে এসে মাহিনের হাত চেপে ধরে জোরে না বলে দেয়। মাহিন দাঁত কেলিয়ে হাসতে থাকে। মাহিনের বুকে হালকা ব্যথা করছিল। মাহিন বুকে হাত চেপে ধরে বসে কথা বলছিল। মাহমুদা আর মেঘ দুজনেই বুঝতে পারে ডক্টর আগেই বলে দিয়েছিল মাঝে মাঝে ব্যথা করবে, তবে সাবধানে থাকতে হবে। মাহমুদা আর মেঘ তাই কোনো রিস্ক না নিয়ে মাহিনকে টেনে নিচে নিয়ে আসে। মাহিন নিচে রুমে ঢুকবে এমন সময় মেঘকে ডেকে বলে,
তুই ছাদে কেন গিয়েছিলি আর কখন গিয়েছিলি?
পড়া শেষ করে ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কিন্তু পানি পিপাসা লাগছিল। বের হতে দেখি আপনার রুমের দরজা খোলা, কিন্তু আপনি ভেতরে নেই। তখনই ছাদ থেকে হাসার আওয়াজ আসছিল। প্রথমে ভেবেছিলাম জিনিয়া আর আপনি, পরে গিয়ে দেখি মাহমুদা আপু।
তোর মাথায় শুধু এইসবই ঘোরে। দেখব পরীক্ষায় কি করিস। আর কয়েকদিন পর আমি আবার ক্লাসে যাব, তখন দেখাবো মজা।
মেঘ খাটাস বলে জিহ্বা দিয়ে বেঞ্চি কেটে দৌড়ে নিজের রুমে চলে যায়। মাহিন হাসতে হাসতে নিজের রুমে চলে যায়। লাগেজটা বের করে তারপর সেখানে রাখা দুইটা ছোট পুতুল বের করে। পুতুলগুলো হাত দিয়ে মাহিন দেখে আর আনমনে হেসে ওঠে। অতীতে মেঘ আর মাহিন গ্রামের মেলায় গিয়েছে। ছোট্ট মেঘের খেলার সাথী মাহিন ছাড়া আর কেউ নাই। গ্রামের বৈশাখী মেলায় নিলয় মেঘ মাহিন ঘুরতে এসেছে। মেঘ আজ খুব খুশি, ঘুরে ঘুরে সব দেখছে। ভিড়ের ভেতর নিলয় আর মাহিন গল্প করতে করতে যাচ্ছে। মাহিনের হাত শক্ত করে ধরে আছে মেঘ। হঠাৎ মাহিনের হাত ছেড়ে মেঘ কোথায় দৌড়ে চলে যায়, কিন্তু মাহিন বুঝে উঠতে না পেরে নিলয়ের সাথে গল্প করতে করতে সামনে এগিয়ে যায়।
কিছুদূর যাওয়ার পর যখন মাহিনের হাত ফাঁকা মনে হয় তখন দেখে মেঘ নেই। অমনি মাহিনের যেন গলা শুকিয়ে যায়। মাহিনকে হঠাৎ এমন দেখে নীলয় তৎক্ষণাৎ জিজ্ঞেস করে, কি হয়েছে? মাহিন বুঝিয়ে দেয় মেঘ নেই। অমনি দুই ভাই মেঘকে খুঁজতে ছোটাছুটি করতে থাকে। গ্রামের বড় একটা এলাকা জুড়ে বৈশাখী মেলা বসেছে, যার কেন্দ্রবিন্দু হলো মাঠের পাশের বড় বটগাছ। তাদের দূর দূরান্ত থেকে অনেক লোকের আনাগোনা। মাহিন নিলয় দুজন খুঁজতে থাকে, তবে এত মানুষের মধ্যে কিভাবে খুঁজবে, কোথায় খুঁজবে সেটা তাদের মাথায় আসছে না। আসার সময় সাজেদা বেগম দুজনকে কড়া গলায় বলে দিয়েছিলেন মেঘকে যেন দেখে রাখে, কিন্তু তা তো আর পারল কই দুজন। খুঁজতে খুঁজতে দুজন হাঁপিয়ে গিয়েছে। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে শুরু করেছে। মাহির আর নিলয় পাগল প্রায় খুঁজতে খুঁজতে মেঘকে না পেয়ে দুজন কান্নাও প্রায় করে দেবে এমন অবস্থা। সূর্য সারাদিন তার দাপট দেখিয়ে পশ্চিম আকাশে নিজের শেষ দাপটটুকু দেখাচ্ছে। তারই কারণে পশ্চিম আকাশ রক্তিম বর্ণ ধারণ করেছে। দিন ফুরিয়ে রাতের আধারে নিমজ্জিত করার সময় এগিয়ে আসছে, আর ততই যেন দুই ভাই বসে মেঘকে আগলে রাখার ব্যর্থতার ভারে নিজেদেরকে দোষী করে যাচ্ছে। সূর্যের শেষ দাপটটুকু শেষ আকাশে সন্ধ্যা তারা ধীরে ধীরে তাদের পরিস্থিতি জানান দিচ্ছে। মাহির আর নিলয় বটগাছের নিচে বসে আছে। এখান থেকে বাড়ি বেশি দূর না। মেঘ বাড়ি যেতে চাইলেও তাদের ভয় কারোর সাথে মেঘ চলে গেল কিনা এই ভয়ে যেন দুজনের কলিজা শুকিয়ে যাচ্ছে বারবার। ধীরে ধীরে চারিদিকে অন্ধকার হতে যাচ্ছে। লোকজন মেলা থেকে চলে যাচ্ছে, অথচ বটগাছের গোড়ায় বসেই দুই ভাই নীরবে চোখের পানি ফেলছে মাথা নিচু করে। পরিবারে কি জবাব দেবে, কিভাবে তাদের সামনে নিজেদের দাঁড় করাবে, আর সব থেকে বড় তাদের আদরের মেয়েকে কোথায় পাবে তারা, এই চিন্তা করতেই যেন দুজনের মন বারবার হু করে কেঁদে ওঠে। লোকজন যখন কিছুটা কমে গিয়েছে তখন মাহিন একটু মাথা উঁচু করতে দেখতে পায় দূরে একটা দোকানের সামনে হঠাৎ 7 বছরের মেয়ে দাঁড়িয়ে দোকানের দিকে তাকিয়ে আছে। মাহিনের চিনতে একটু ভুল হলো না, ওটা মেঘ। মাহিনকে দৌড়াতে দেখে নীলয়ও দৌড় দেয়। দুজনে গিয়ে দেখে দোকানের সামনে দাঁড়িয়ে আছে দোকানি। ওদেরকে দেখে একটা হাসি দিয়ে বলে,
ওই যে তোমার ভাইয়ারা চলে আসছে।
কথা শুনে মেঘ ঘুরে তাকিয়ে ওদের দুজনকে তাকিয়ে দেখে মিষ্টি একটা হাসি দেয়। ছোট্ট মেঘের এই হাসিতে মাহিনের আর নীলয়ের সমস্ত ভয়ভীতি দূর হয়ে গিয়েছে। মেঘ কোনো কথা না বলে একটা বায়না ধরে দুটো পুতুল কিনবে, একটা মেয়ে পুতুল আর একটা ছেলে পুতুল। তাকে সেটা কিনে দিতেই হবে। মাহিন কিনে দেয়, সেটাতে মেঘ ভীষণ খুশি। এরপর টুকটাক অন্যান্য কিছু কিনে বাসায় চলে আসে। কয়েকদিন চলে গিয়েছে, মেঘ সারা বাড়ি দুষ্টুমি করে আর দুইটা পুতুল নিয়ে ঘোরে। সবাইকে ছোট্ট মেঘ বলে বেড়ায়, একটা পুতুল সে আর একটা মাহিন ভাইয়া। নিলয় ভাইয়া পচা, তাই নিলয় ভাইয়াকে রাখবে না। নিলয় বোনেরা কথাতে কিছু মনে করে না, কেননা সে জানে ছোট্ট মেঘ বড় হলে তার এই অবুঝ কথা বুঝতে পরিণত হবে। সাজেদা বেগম, মঞ্জুর চৌধুরী সবাইকে মেঘ দেখায়। একদিন সকালে সোফায় সবাই বসে আছে। সাজেদা বেগম একদিন মজা করে মেঘকে বলেই বসে,
এই ছেলে পুতুলটা আমাকে দাও দাদু।
অমনি মেঘ রেগে সোজা বলে দেয় এটা সে দেবে না। সবাই কথা বলা বাদ দিয়ে সেদিকে তাকায়। মেঘ বলে ওঠে,
এটা মাহিন ভাইয়া আর এই পুতুলটা তুমি নিলে মেঘ পুতুলও একা হয়ে যাবে, আর মাহিন পুতুল আলাদা হয়ে গেলে মাহিন ভাইয়াও আমার থেকে আলাদা হয়ে যাবে।
তাই এই পুতুল আমি কাউকেই দিব না, যাও।
ছোট্ট মেঘের অবুঝ কথা সেদিন সবাই বুঝে যায় মেঘ তার মাহিন ভাই আর পাগল। আর সেদিন মাহিনের মনেও মেঘের প্রতি আগে থেকে জন্মানো অন্যরকম অনুভূতিটা আরো জোরালো হয়েছিল। আর সেটা থেকেই মেঘকে নিয়ে মাহিন স্বপ্ন বুনতে শুরু করেছিল। আর এটা আরো বেশি হয় যখন মাহিন অ্যাক্সিডেন্টের পর মেঘ অনেক কান্নাকাটি করে তার মাহিন ভাইয়ার প্রতি। তারপর হঠাৎ একদিন ছেলে পুতুলটা হারিয়ে যায় মেঘের থেকে। মেঘ অনেক কান্নাকাটি করে, একসময় জ্বর চলে আসে। সেদিন কেউ কোনো কিছুতে থামাতে পারেনি মেঘকে। মেঘ শুধু বলে যাচ্ছিল পুতুল হারিয়ে গেছে, এবার মাহিন ভাইয়াও তার থেকে হারিয়ে যাবে। কিন্তু সবকিছু অভিমানে বদলে যায় মাহিনকে বটগাছের নিচে সিগারেট খেতে দেখে। সেদিন মেঘ অভিমান করে চলে এসেছিল, আর সেদিন মাহিন পুতুলটাও ফিরে পেয়েছিল। ভেবেছিল আর সে মেঘকে দেবে, কিন্তু সেটা দিতে পারেনি। বরং মেঘ সেদিন মেয়ে পুতুলটাও ফেলে দিয়েছিল অভিমানে, আর সেইটা মাহিন তুলে নিয়ে নিজের কাছে রেখে দিয়েছিল। তারপর দিন দিন মেঘের অভিমান বেড়েই চলে। তার মনে শুধু একটাই কথা, মাহিন ভাইয়া ভালো না। কিন্তু এসব মেঘ নিজের মধ্যেই রেখে দিয়েছিল, কাউকে বলেনি। এভাবে 2 বছর ধরে একই বাড়িতে থেকেও মেঘ মাহিনের সাথে কোনো কথাই বলে না। শেষ অবধি মাহিন 18 বছর হওয়ার কিছুদিন আগে মাহিন দেশ ছেড়ে তার ফুফার কাছে চলে যায়। তারপর থেকে মাহিন আর ফিরে আসেনি। তার ফুফা মাঝে মধ্যে এসেছে, কিন্তু মাহিনকে আনতে পারেনি দেশে। সবাই অনেক বলেছে, মাহিন এটা ওটা বলে পার করে দিয়েছে, কিন্তু মাহিন আর ফেরেনি। 8 বছর পর ফিরে এসেছে নতুন ভাবে। বর্তমানে মাহিন পুতুল দুটো দেখে বলে,
তোর অভিমান যে আমাকে কিভাবে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে সেটার ধারণা তোর নেই মেঘ।
মাহিন একটা দীর্ঘশ্বাস ছেড়ে চুপ করে বসে থাকে। পেছন থেকে মেঘ মাহিন ভাই বলে ডাক দিতেই মাহিন ভয় পেয়ে যায়। মাহিন দ্রুত পুতুল দুটো লাগেজে লুকিয়ে রাখে। মাহিন ভয় পায় মেঘ কিছু দেখলো বা শুনলো কিনা। মাহিন চুপচাপ উঠে দাঁড়ায়। তাকিয়ে দেখে মেঘ জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে তাকিয়ে আছে। শীতের রাতেও মাহিন ঘামতে শুরু করেছে। মেঘ কড়া দৃষ্টিতে মাহিন ভাইকে বলে,
মাহিন ভাই কি করছিলেন?
কিছু না, আমার একটা পুরনো টি শার্ট লাগেজে রাখলাম। তা তুই কি করছিস? তোরে না বললাম ঘুমা গিয়ে।
আমি তো শুধু বলতে এসেছিলাম শুভরাত্রি।
মাহিন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে এটা ভেবে যে মেঘ কিছু বোঝেনি। মাহিন একটু হেসে মেঘকে বুঝতে না দিয়ে শক্ত গলায় বলে,
পড়াশোনার নামে খোঁজ নাই, ক্লাসে আমি যাই, তারপর মজা বোঝাবো।
ধমক খেয়ে মেঘ নিজের রুমের দিকে দ্রুত চলে যায় আর বিড়বিড় করে বলতে থাকে।
খাটাস খচ্চর কখনো ভালোভাবে বলে না, শুধু শুধু রাগ করে।
মেঘ নিজের রুমে গিয়ে ঘুমিয়ে পড়েছে। মাহিনও হাসতে হাসতে বিছানায় শুয়ে ঘুমিয়ে যায়। এরপর কয়েকদিন চলে গিয়েছে। মাহিন এখন আগের থেকে অনেকটা সুস্থ হয়ে পড়েছে। ঠিক মতো হাঁটতে পারলেও একটু ব্যথা করে। আজ মাহিন নিলয়, মানজুর চৌধুরী আর নাইমুর চৌধুরী মিলে মাহিনের আবার বাইক কিনতে যাবে। মেঘ কলেজে গিয়েছে, মাহমুদাকে নিয়ে মরিয়ম বেগম আর আয়েশা চৌধুরী কেনাকাটা করতে গিয়েছে। মাহিনের নিজস্ব ইনকাম সোর্স থাকলেও মানজুর চৌধুরী নিজের ছেলেকে কখনো সেইভাবে মনে করে না। আজও তিনি মনে করেন তার ছেলে তার কাছে সব আবদার করবে, সব পূরণ করবে যতদিন তিনি বেঁচে থাকবে। মানজুর চৌধুরী আর নাইমুন চৌধুরী দুজনেই মাহিনকে ভীষণ ভালোবাসেন। ছেলে অ্যাক্সিডেন্ট করেছে সেই ভয়ে বাইক প্রথমে না দিতে চাইলেও পরে ঠিকই কিনে দিতে চলেছেন আজ। দুপুরের পর মেঘ কলেজ থেকে এসে দেখে বাড়িতে তেমন কেউ নেই, শুধু কাজের লোকগুলো আর সাজেদা বেগম সোফায় বসে পান চিবোচ্ছে। মেঘ এসে সাজেদা বেগমের পাশে বসে জিজ্ঞেস করে।
আচ্ছা, দাদি কেউ নেই কেন?
তোর আম্মু আর তোর ছোট ফুপুরা সব কেনাকাটা করতে গিয়েছে।
কেন এই সময় কেনাকাটা করতে গিয়েছে কেন? কোনো অনুষ্ঠান নাকি?
আরে না, দাদু ভাই মাহমুদার জন্য আর বৃষ্টি বর্ষার জন্য কিনতে গিয়েছে। আর কদিন পর নাকি জিসানের সুন্নতে খতনার অনুষ্ঠান হবে, আজ অথবা কাল নাকি খতনা করাবে। তোর মামা বলেছে কালকে যেন ও বাড়িতে চলে যায়।
তার কিভাবে হবে দাদু, আর এক মাসও নেই আমার পরীক্ষা, আমি এখন যাব না।
কই মাহিন দাদু ভাই তো বললো যে তোদের পরীক্ষা নাকি পিছিয়ে দিয়েছে, আর ও নাকি তোকে কলেজে দিয়ে আসবে আর আসার সময় নিয়ে আসবে। আজকে ওরা সবাই মাহিনের বাইক কিনতে গিয়েছে।
কথাটা শুনতেই মেঘের চোখে মুখে ফুটে ওঠে উজ্জ্বলতা। তবে মেঘের মনে একটা প্রশ্ন আছে, যেটা আজ তার দাদিকে সে বলে দিতে চায়। মেঘের বুকে থুকপুকানি বেড়ে গিয়েছে। দাদিকে ছোট করে ডাক দেয়। সাজেদা বেগম উত্তর নিলেই মেঘ আরও ভয় পেয়ে যান। নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমতে শুরু করেছে, হাত পা কাঁপছে। কিভাবে বলবে কথাটা কিছুতেই বুঝে উঠতে পারছে না মেঘ। তবে কাঁপা কাঁপা গলায় বলে,
দাদি, চাচাতো ভাই বোন বিয়ে করলে কি হয়?
কিছু হয় না তো, তোর বড় আব্বুর তো আমার দেবরের মেয়ের সাথেই হয়েছে, মানে তোর দাদার ছোট ভাই আর মেয়ের মাহফুজার।
কি বলো, তার মানে বড় চাচি আব্বুরও চাচাতো বোন?
হ্যাঁ তাই, কিন্তু মাহিন ভাই এর আম্মু সব ছিন্ন করে চলে গিয়েছে। তোর দাদারা দুই ভাই ছিল, আর তোর ওই দাদার এক ছেলে এক মেয়ে, মেয়ে বড় ছিল আর তার সাথে তোর বড় আব্বুর বিয়ে হয়েছিল। তারপর তোর ওই দাদা মারা গেল, কিছুদিন পরে তোর দাদা দাদিও মারা গেল। তোর দাদার ইচ্ছা ছিল মাহফুজাকে যেমন এ বাড়ির বউ করে এনেছে তেমন আয়েশার সাথে তোর ছোট চাচির ছোট ভাইয়ের বিয়ের কথা ছিল। তোর দাদা মারা যাওয়ার পর তোর ওই চাচু কিছুদিন পর মারা যায়, আর তারপর তোর ফুপা তোর বাবা আর তোর বড় আব্বুর পছন্দ করা ছেলে তার সাথে তোর ছোট ফুপুকে বিয়ে দেয়। এরপর থেকে এত কিছু। যাই হোক, এসব বাদ দে। কিন্তু আমার দাদু ভাইয়ের মনেও কি কিছু চলছে নাকি দাদু ভাই?
কথাটা শুনতেই মেঘের গাল দুটো লজ্জায় লাল হতে শুরু করে। চিবুক গলায় নামায়। মেঘ এটা দেখে সাজেদা বেগম মুচকি এসে মেঘের চিবুক ধরে নিজের দিকে তুলে বলে,
কি বিয়ের ব্যবস্থা করতে হবে নাকি ঘরের ভেতরেই তোর বুঝি আর তর সইছে না?
ধুর দাদি, তুমিও না কি সব বলো। থাকো, আমি রুমে গেলাম।